যারা যেখান থেকে দিতে দেখতেছেন, আজকের কথাগুলো আমি একজন জুলাই বিপ্লবী হিসেবে কথা বলতেছি। জুলাই বিপ্লবে সংখ্যালঘুরা ছিল, সেটা সবাই দেখছে। তুলসীর মালা পরা অবস্থায় ছেলেরা ছিল, মেয়েরা ছিল, সেটাও দেখছে। ইউনিভার্সিটি স্কুলের মেয়েরা, ছেলেমেয়েরা ছিল, সংখ্যালঘু ছেলেমেয়েরা ছিল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছিল, সেটা সবাই দেখছে। কিন্তু আজকে যখন স্বাধীনতার প্রশ্ন ওঠে তখন সংখ্যালঘুদের স্বাধীনতা কই সেটা জিজ্ঞেস করতে চাই। সেদিন যখন খিলক্ষেত মন্দিরের মধ্যে মানলাম এই ব্যাপারটা সরকারের হস্তান্তরে গেছে, কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই সরকারের মধ্যে কি জুব্বা পরিহিত দাড়ি সহ লোকজন কাজ করে? চার পাঁচশো জন লোক মিলে কিভাবে খিলক্ষেতের মন্দিরে যায়? আচ্ছা গেল, ভালো কথা, হুমকি দিল যে বারোটার মধ্যে মন্দির সরাইতে। তারপর রথযাত্রার কারণে মূর্তি সরানো হইল না, মন্দির সরানো হইল না, that's fine. তারপরে যখন সে কালকে হামলা হইলো, কালকে হামলার আগে তারা প্রশাসন গেল ওখানে মন্দিরে গিয়ে মন্দির সরাবে, তারা মন্দির ভাঙচুর করবে, ওকে তাও মাইনা নিলাম, আপনারা মন্দির ভাঙচুর করেন, মূর্তিটা পর্যন্ত কি সরানো গেল না? এর আগে স্বৈরাচারী শাসন শাসনামল ছিল, সেই স্বৈরাচারী শাসনামলও তো একটা বার সাহস করে দেখায় নাই যে একটা মূর্তি সহ মন্দির ভাঙবে। যেখানে আপনারা কেমনে ইন্টারিম সরকার হয়ে এরকম মূর্তি সহ একটা মন্দির ভেঙ্গা ফেলেন? আমরা এই প্রশ্নটা রেখা যেতে চাই একজন জুলাই আন্দোলনকারী হিসেবে, যে সংখ্যালঘুদের স্বাধীনতা কই? এই বিপ্লব আমরাও ঘটাইছি, তো এখন স্বাধীনতার প্রশ্নে আমাদের স্বাধীনতাটা কোথায়? আট দফা কই আমাদের? আট দফা নিয়ে কথা বললে আজকে আমাদের দালাল ট্যাগ শোনা লাগে। তাছাড়া এই যে দুই দিন পর পর আপনারা দেখতে পারেন যে ব্লাসফেমির আইনে যে এই একপক্ষিক যে ব্যাপারটা, এই ব্যাপারটা কেন আমি জাস্ট জানতে চাই একজন জুলাই বিপ্লবী হিসেবে। তার থেকে বড় কথা, সেদিন তারা প্রশাসন নিয়ে গেল, এতজন মিলে গেল মন্দির ভাঙবে, তা এতজন চার পাঁচশো জন পাঠাইতে পারে ইন্টারিম সরকার থেকে মন্দির সরানোর জন্য। তা আমি জিজ্ঞেস করতে চাই, তাহলে বিশ তিরিশ জন মিললা কি মূর্তিটা সরানো যায় নাই? চার পাঁচশো লোক গিয়ে যদি মন্দির ভাঙতে পারে, তাহলে বিশ তিরিশ জন কেন আসতে পারেনি একটা মূর্তি সরানোর জন্য? আর সংখ্যালঘু সেখানে অনেকে আবার বলতেছে যে লাঠি সোটা মূর্তি সরাইতে গেছে, লাঠি সোটা নিয়ে নাকি সংখ্যালঘুরা ধাওয়া দিছে। আমি উল্টা আরো তাদের বলতে চাই, পাঁচ ছয় জন সংখ্যালঘু মিল্লা সেই চার পাঁচশো প্রশাসনের লোককে কি এমন করতে পারছিল যে তারা চার পাঁচশো লোক মিল্লা একটা মূর্তি সরাইতে পারেনি? তাদের মানে কি এত তারা ছিল যে দুইটা দিন সময় দেওয়া যায়নি? এতগুলা প্রশ্নের উত্তর কি প্রশাসনের কাছে আছে, সরকারের কাছে আছে? আমি জিজ্ঞেস করতে চাই একজন জুলাই আন্দোলনকারী হিসেবে। আমাদের যতদিন না আট দফা বাস্তবায়ন হবে ততদিন আমরা কিভাবে মানবো যে আমরা স্বাধীনতা পাইছি? আমাদের স্বাধীনতা দেখান আপনারা। আজকে আমরা ছোটকাল থেকে আমরা দেখি যে শুইনা আসতেছি, হিন্দুরা প্রত্যেকটা হিন্দু ছোটবেলা থেকে শুইনা আসে, হিন্দু হিন্দু তুলসী পাতা, হিন্দুরা খায় গরুর মাথা। কোরবানির আগে একদল আমাদের ওপর কথা শোনানো হয়। শুধু তাই না, আপনি দেখবেন দিনের পর দিন উগ্ররা বাইরে চলতেছে, উল্টাপাল্টা আমাদের ওপর কথা বলাইতেছে, আর তার বিরুদ্ধে আমরা যখন কথা বলতে যাই তখনই আমরা আজ এই ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। ভাই, যেখানে আমরা নিজেরা জুলাই আন্দোলন ঘটাইছি, স্বৈরাচার পতন ঘটাইছি, সেখানে কেমনে আবার আমাদেরকে এই জুলাইয়ের আপনারা বলেন যে জুলাই বিরোধী, আমরা আওয়ামী লীগ পন্থী, এই সেই, এইসব প্রশ্ন আমরা রেখা যাইতেছি। তাহলে কি আমরা বলবো যে এই মানে দেশটা সাম্প্রদায়িক হইতেছে দিন দিন? আমরা চব্বিশের আন্দোলনে দেখছি, আমি নিজে গুলি খাওয়া পাবলিক, আমাকে একজন মুসলিম ভাই আমারে নিয়ে গেছে হসপিটালে। তো এইসবের পর তো আমরা এক্সপেক্ট করি নাই যে চব্বিশের আন্দোলনের পর আবার এসব হবে। যেখানে আমরা অসাম্প্রদায়িকতার একটা প্রতিচ্ছবি দেখছিলাম, সেখানে কেন আবার এই এরকম একটা ব্যাপার শুরু হইতাছে? সাম্প্রদায়িকতা কেন শুরু হইতাছে? যেখানে আমরা এক প্লেটে হিন্দু মুসলিম ফ্রেন্ড ফ্রেন্ড আমরা ভাত খাই, সেখানে কেমনে এইসব ব্যাপার কেমনে ঘটতেছে? কারা ঘটাইতেছে? কোন অপশক্তি ঘটাইতেছে? এটা কি ভারতের চক্রান্ত? বারবার এই ভারত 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 ভারতই ঢুকাইবেন, আর কি কেউ নাই? এই দেশটা কি এমন অস্থিতিশীল ছিল? কে বানাইছে? কারা বানাইছে? কেন হইতেছে? আর যখন এইসব কথা বলতে যাই তখনই বলেন যে এই দেশে সবকিছু ঠিক আছে, এই দেশে কোনো কিছু হইতেছে না। ভাই, যেখানে আগের স্বৈরাচারী সরকার এত বড় স্বৈরাচার ছিল, তো সেই সরকার পর্যন্ত সাহস করে নাই মূর্তি সহ মন্দির ভাঙার। সেখানে আপনাদের মানে কি এমন বিগড়াইছিল ওই মূর্তিটা আর ওই মন্দিরটা যে আপনাদের মানে মূর্তি সহ মন্দিরটা ভাঙতে হইলো? আর এখানে আমি হাজারটা মসজিদ মাদ্রাসা দেখাইতে পারবো বাংলাদেশের মধ্যে, যে মসজিদ মাদ্রাসাগুলা মানে জমি সংক্রান্ত মামলায় ভুগতেছে, অভিযোগে ভুগতেছে। তো এইসব এইসব ভাঙা হইতেছে না কেন? মানে এইরকম একপাক্ষিক কেন, এরকম এক নজরদারি কেন? আমি জানতে চাই একজন জুলাই বিপ্লব হিসেবে। মানে এই ধরনের যদি ইয়া হইতে থাকে তাহলে স্বাধীনতা বলবো যে স্বাধীনতা সংখ্যাগরিষ্ঠরাই পাইছে। আপনার নেক্সট টাইম তাহলে আর কখনোই এরকম মানে সংখ্যালঘুরা স্বাধীনতা পাইছে এই কথাটা বলতে চান না। আর দিন শেষে কথা ভাই একটাই, যতদিন না সংখ্যালঘুদের আট দফা পূরণ হইতেছে ততদিন আমরা সংখ্যালঘুরা স্বাধীনতা মানবো না বা আমরা স্বীকার করবো না যে আমরা স্বাধীনতা পাইছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আপনারা যারা বক্তব্য দিবেন আপনারা একটু সংক্ষেপে দিবেন, কারণ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাই এসেছেন, তারা আমাদের আগামীর আন্দোলন গতি প্রকৃতি এবং আগামীর কর্মসূচি নিয়ে তারা আমাদের ঘোষণা দিবে। ওদের আপনারা যারাই বক্তব্য দেবেন একটু সংক্ষেপে দেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে বক্তব্য প্রদান করবেন আমাদের জাগো হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির নিতাই দেবনাথ দাদা।
নমস্কার। আমার আপনারা যারা মিডিয়া আছেন আপনাদের প্রতি প্রশ্ন, আমি জানি না খিলক্ষেতে আপনারা গিয়েছেন কিনা যেখানে মন্দিরটি অবস্থিত। আমি বলবো একটু সরজমিনে আপনারা মন্দিরটি দেখবেন, যে ভেঙে পড়া জায়গাটুকু আমার মায়ের বিগ্রহ তো সরিয়ে ফেলা হয়েছে, সেটাকে নির্মমভাবে ভাঙ্গা হয়েছে। আমি একজন সনাতন হিসেবে আমার খুব কষ্ট হয়েছে সেটা দেখতে, কিন্তু মেনে নিতে হয়েছে, কারণ রাষ্ট্র করেছে। আমি বলবো সেটা রাষ্ট্র করেছে, নির্মমভাবে করেছে। আমি আপনাদের মিডিয়া এবং রাষ্ট্রের কাছে প্রশ্ন যে এয়ারপোর্ট থেকে আমি যদি ক্যান্টনমেন্ট পর্যন্ত ধরি, তাহলে তাহলে এখানে কি এই সনাতন ধর্মের এই মন্দিরটি ছাড়া আর কোনো অন্য ধর্মের কোনো প্রতিষ্ঠান নেই সরকারি জায়গায়? এটা আমার প্রশ্ন। তাহলে সেগুলো যদি অক্ষত থাকে, আমার মন্দিরটি কেন ভাঙতে হবে? সেটাও প্রশ্ন। আরেকটি বিষয়, আপনারা দেখবেন যে দোকানগুলো ভাঙ্গা হয়েছে মন্দিরের উছিলা করে, সেই দোকানগুলো আমি কালকে সন্ধ্যায় উপস্থিত থেকে দেখেছি সর্বশেষ, সেই দোকানগুলো অলরেডি হয়ে যাচ্ছে এবং দোকানগুলোতে বেচা বিক্রি শুরু হয়েছে, পুনর্গঠিত হচ্ছে, কিন্তু আমার মন্দিরটি নয়। এবং আমার মন্দিরটিকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। হয়তো টিনগুলো বা বাঁশগুলো যদি পড়ে না থাকতো আমরা বুঝতেই পারতাম না সেখানে একটি মন্দির আছে। এত নির্মম ভাবে সেটিকে গুঁড়ো করে দেওয়া হয়েছে।
এটা সত্যি কি রাষ্ট্র নিজে করেছে না কারো প্রণোদনায় করেছে, কোনো মৌলবাদী শক্তির কথা করেছে, সেটা রাষ্ট্রের কাছে আমার প্রশ্ন। আমার মনে হয় রাষ্ট্র যেই কথা বলে এখন যারা ক্ষমতায় এসেছে বা স্বাধীন, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি রাষ্ট্রীয় ভাষায়, সেটা কি আসলেই স্বাধীনতা? আমার আসলে প্রশ্ন থাকে। এখন কিছু বিষয় আমি বলতে চাই আপনাদের মাঝে। দেখুন, এই দেশে এখন এমন একটা অবস্থান হয়ে দাঁড়িয়েছে যে কারো ঘরে সন্তান জন্ম নিয়েছে, আজকে তো আমার ঘরে একটি ছেলে হয়েছে, চল হিন্দু বাড়িতে হামলা করি। আজকে কারো মন খারাপ, চল বন্ধু যা হিন্দু বাড়িতে হামলা করি। আজকে কেউ গার্লফ্রেন্ডের সাথে তার বিচ্ছেদ ঘটেছে, চলো বন্ধু হিন্দু বাড়িতে হামলা করি। এটা একটা নিয়ম নীতি হয়ে দাঁড়িয়েছে।